চুপ কর, একটা কথা কবি না, তুই একদম চুপ থাক।
Andanne tammo chingori hadudu.
তোর বাহের লাগে ব্রেকআপ, তোর 14 গোষ্ঠীর লাগে ব্রেকআপ।
তোমার বাহের পাও ধরে উপরেই পড়বো দরকার হয়। এই লাইলি মামা বাবা, এক্সকিউজ মি আব্বা, মেলা হরছেন কই?
ওলায় যাই জাংলি বানতে, কি ব্যাপার?
জাংলি জুংলি পরে বানবে না, আগে আমার জাংলিটা বান্ধেন। এই কানবালাটা পুরানো হয়ে গেছে, এটা দিয়ে এখন আর আইনালি পোষ হয় না। 40,000 টাকা দেন, একটা কানবালা বানাম।
টাহা দেমু তোরে, কি টাহা দেমু? তুই পোলা না মাইয়া, হালার ফালা কানের এই পেজ সোফার দেমু, ওই পেজ কাল পেড়া বাইরে যাইবি।
উফ শিট, আমি তো কোন পাড়ার ঘরের পাড়া, আমি আপনি টাকা চাই কি? আপনি যে কোন খেসর, আপনি তো টাকা দেবেন না। উত্তর কোন যে 4-5টা মেহগুনি গাছ হওয়াই হেলাইয়া আসতে মানে ডেবেছিলাম, টাকাই পাবে 50,000।
আর গাছ বাসা লাগবে কিতি? তোমার টাহা লাগবে? টাহা আমার ঘরে আছে না, তুমি খারাপ, আমি টাহা লই আইতে আছি।
<laughs> করছেন ফান দে আবুলির লাগে বিটলি আমি। হ্যাঁ, তাহা না দিয়ে ফির যান কই, আমিও খারাইছি।
ওরে হালার ফালা, তুই গাছ বেচ, তোর জনমের গাছ বাসা দেখাই দিতে আছে। হালার ফালা কাম নাই কাজ নাই, টটা হরবে আর কমবে কি আছে, গাছ বাসবে টাহা দাও এটা সেটা।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে ও বাবা, ওরে মা, ওরে হারামির বংশ মাবুত, তাহা চাইলেই মরে সমান পরে হার। তাহলে তোমার আমি এমন ভোগে হালামু, তুমি দিশে কাছা পাবা না। তোমার বাড়ি ঘর আমি আসুক কবে ছিলাম তোমার বর্তমানে, সেইবার বুঝবা তুমি মজা হান যে কে আরে কি কয়। <laughs> তুমি বাড়ি থাকবা কিন্তু তোমার বাড়ি তোমার থাকবে না। এই আমি করবো। আগে শুনছি যে ওই ইয়ারে ধানটা চুরি হরি আসতে ঢাকা চলিয়ে যায়, সেইবার কয়েক বছর পর বড় লোকই সেইবার বাড়ি যায়। আমিও হেইয়া হরমু। তোমারে আমি যদি বিভেদে না হালাইছি আমার নাম ফিরেই থইও, বুঝবান মজান। যাই হোক, এখন মনটা ফ্রেশ করতে লাইলিদের যাইতে হইবে। লাইলি আছে কমে যাইতে হইবে। যাক, কেউ তো দেয় নাই, লাইলিদের চলে যেতে হইবে। লাইলিদের গেলে আমার মনটা ভালো হয়ে যায়। লাইলি আমার জানেরই জান, পরাণের পরাণ।
খবর আছে কোনোখানে? আর পাঙ্কুগিরি ছুটাইতাই না ক, গোলমাটার কেমনটা লাগে এখন? আমি কতক্ষণ ধরে বইয়ে রইছি, এখন কোনো খবর নাই। কতক্ষণ একটা মানুষ অপেক্ষা করতে পারে?
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তরে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক।
এই যাই মজা দেখাবা, কি মজা, হ্যাঁ কি মজা দেখাবা কও।
কমে দিয়েছো
এই এদিক দিয়ে আইলাম দি তোমার পিস দিয়ে, তুমি এহেন বই যদি আল্লাহ গান গাও হেলে হেইয়া কেডা শুনবে? তুমি গান গাইতে কবা আমারে, কবা যে তুমি দুই লাইন গান গাও, আমার এটা অনেক দিনের আশা যে তুমি আমার গাই কবা, আমি তোমার গাই গাই শুনুম। কও আমার দুই লাইন গান গাই কও।
হুনাও।
আরে আমার অনেক দিনের আশা যে আমি তোমার দুই লাইন গান শুনম। শুন্য তাই শক্ত থাকো, পিছিয়ে পড়িয়ে যাইও না। আমার অনেক দিনের আশা এ তোমার সাথে ভাব করিয়া করবো ভালোবাসায়, আমার অনেক দিনের আশা। কেমন হয়েছে?
তোমার এইসব গান টান বন্ধ করো, পিরিতের আলাপ বাদ দেন, আমি কিছু কথা কই হাইয়া হোনেন আগে। আইসি পাঙ্কুর মতো ঘুরে বেড়ায়।
কি কথা?
তোমার ভাবছি যে তোমার বিষয়ে আব্বার কথা কমো, কিন্তু কথাটা কমু কহানে, তুমি তো আর ভালো হও না। এরে খোসাও, এরে মারো, এরে গুতাও, এরে লাড়াও, এর লাগে অমুক করো তমুক করো, এসব কোন ধরনের? ভালোই যাও কই দিলাম। আমি আব্বারে কইছি তুমি ভালো হয়ে গেছো, তোমার বিষয়ে আব্বার লগ কথা কইছি, তুমি যাইও হ্যাঁ আব্বার দ্বারা, নাইলে কলো আমুক হবো ছালাও কব কপাল পড়বে।
থামো থামো থামো, তোমার একটা জিনিস থামো, তুমি দেবা?
এ দিনে ধরে তুমি আবার কিসব লাজ শরম নাই নাকি?
আরে তুমি অন্য কিছু মনে করো না, তুমি একটু 5 মিনিট লোক একটু বাড়ি যাও, আবার আমি ডাকতে আসছি তোমারে। যাও যাও যাও, আমি আইছি, যাও। ওডু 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 ওডু। এ বড়া বল, এ পেট তোর পেটটা এরকম,
না বেটা তুই খোসা দাও কা
এ বড়া তোর পেটটা এরকম খায়।
এখন
এ বড়া এ হন বলো, ওই পুকুর দিয়ে দিয়া কালকে 12 কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ ধরছি।
কি এ কইছে 12 কেজি ওজনের পাঙ্গাস হয়?
আরে দগরটা বোঝো না তো, এই মাছটার কল্লাটা তোর মাথাটা না ল তোর দেহাম
হ পাঙ্গাস মাছ এত বড় হয়?
হয় না, তোর মাথাটা গিল্লি খাইয়ে দিতে পারবে জানো।
ও ল তাই দেহি
ওই না কাল বাসান লই রইছে ওই গাড়ির ধারে ল আট ওই না খারাই ওকে দিয়ে দেখ বলদটা এই দি এই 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 জায়গায় দি।
কই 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 আবুল আলার
এখন পাঙ্গাস মাছের লাগে বলা বলি ধর, ডুব দে, তোর পেটটার লাগে মিলে পাঙ্গাস মাছের পেটটা।
তোর আব্বুর তোর কৌয়ারে
কি পাঙ্গাস মাছে কামড় দিয়েছে তোরে?
তুই বুয়া পাঙ্গাস দিয়ে আইছো।
এখন ডুবা তুই ওই মধ্যে, মুই বাড়ি গেলাম।
আসসালামু আলাইকুম।
ওকে, একটু বস্তাটা একটু নামা দেয়।
আব্বা ভালো আছেন?
ওরে আল্লাহ,
আল্লাহ।
এই বউ অল্প তোর মুই কোন কাইলে আব্বা? হাই, এ তুই যে মোর কিল্লে আব্বা বলাও, হ্যাঁ মুই জানি না। হে হারা কান্দা কান্দা ট ট ট ট হারো 420 আছো, হ্যাঁ মাইয়ে দেখছো আর গুর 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 হারো দূরে রৌদে মাথা মাথা গরম হর বসো।
না তাহলে আমরা আব্বা বললাম না, হেলে নেবাই ভালো আছেন?
এখন কেমন লাগে? এই মোরে তুই কিরম না ভাই বলাও, তোর বাহে মোর বন্ধু, সেই হিসেবে তুই আমার চাচা করতে পারো।
ও তাহলে নেবাই খাওয়াটা ভুল হয়েছে না? হেলে তাই বেয়াই কেমন আছেন?
এই চাই দেখ এখন আবার বেয়াই লাইট দিয়ে গেল কি হালার ফালা হালার ফালা তো খাইছো মানিস দেখ। হ্যাঁ বউ গল্প চাই দেখ।
কি কোনো মাথায় কোনো কাজ করে না, যাওয়া লাগে ওদিকে, আবার পারতে আসি না। এখন যাই হোক যাইতে হইবে। কি কি এবারে খারা দি খারা দি খারা দি, কি তোর হোরে লড়াইছে?
না বড়া চুপ থাক, ফাও কথা কও বাড়া। আমি জানো যে এলাকায় একটা বড় খেলা ছাড়তে আছি, এর লেগে আমি আগে থাকতে ব্যায়াম টাম করি হাতটা শক্ত বানাইতে।
এবারে হন, মোরা জানি তুই আজ না হয় তোর বাহের লড়ান খাইছো, না হয় তোর হৌরের, এখন তুই সত্য করে ক কারডা খাইছো।
এবারা ওর তো দৌড়নি নিত্যদিনের অভ্যাস, ও কি লড়া নাচ নূতন খায়?
বেড়া ফাও কথা বাদ দে দেখি। এ বেড়া এ খেলায় সভাপতি আমি, সেক্রেটারি তুই, এখন 1000 টাকা দে।
এবারা সভাপতি এই লোক, সেক্রেটারি তোরে বানাইছে না না বানাইছে এটার কোনো নিশ্চয়তা আছে?
হেটা ঠিক আছে, হন টাকা পয়সা যদি লাগে, যদি কোনো কিছু কেনাকাটাও লাগে, হ্যাঁ আমরা কিনে দিব, ল বাজারে ল
ওটা ল তাই বাজারে না, এই বাজার বই দিবি না ল।
ল বেড়া তুই।
এ গাদু লাইলি মোরে এক গ্লাস পানি দে মা। উফ
ও আব্বা আসুন।
হ্যাঁ দা হন, ওই গাদাটা লাগ তোর কি সম্পর্ক?
কোন গাদারের লাগে কি রে সম্পর্ক আবার?
এ তুই গাদা চেনো না এখন আবুল্যা?
হ্যাঁ লাগে মোর কি সম্পর্ক? হ্যাঁ লাগে কোনো সম্পর্ক নাই।
এ সাই দেখ, পোতে গাড়ে দিয়ে হাঁটা যায় না, সালাম দেয় ধুলা লয়, এবার কতকুন বলাই বে আই, কতকুন বলাই নে ভাই, কি পাগলামি শুরু হচ্ছ কি? আয় মাথা খাইছো? এরপর যদি কোনো কিছু শুনি আমি, চাই দেখ ঠ্যাং ঠ্যাং একাল ভাঙ্গি গেলাম। ঘরে যা, ঘরে যা। অসভ্য, মান ইজ্জত কিচ্ছু থাকবে না আমার।
দুদুর দ্বারা বিচার দেবো মানে। দুদুর রে আজকে কমু। দুদু
কিডা
মুই গোপাল।
তো তোমার এই অবস্থা কা? তো বিজেপুর কা
দুদু আমের পোলাইলা মরে ধরে সুবাইছে
কি লেগেছে বইছে?
হুতা দি আম্মে আম্মে।
হ্যাঁ, আমার পোলা তো এরকম খারাপ পোলা না, হুদে হুদি তো তোমার এমনি এমনি সুবইতে পারে না, তুমি জানি কোন আকাম একটা করছো।
দুদু আমি কোনো আকাম করি নাই, আমি না ওই ইন্দে যাওয়া ধরছি আর আমি পিছনের পয়েন্ট আছে না, মোরাই কয় কি কয় মগবুরি তোর পেট বড় একটা পাঙ্গাস আছে, ওইটা দেখতে নেছে আর যেই দেখা ধরছি পিছনে লাথি মেরে হালাই দিতেছে।
যেহেতু তুই কিছু মনে করিস না, আজ গাও ঘালার ফলায় বাড়ি, আর একদিন আমার যে কয়দিন লাগে ওর দশা টাইট করি হেলাম মনে।
হয় কাকু আমি ট্রেনের বিচার পারবেন।
এই এই আবুলিয়া, এই এত সমস্যাটা কি? তুই টাকা দাও না কা?
কি হয়েছে? কিঠা
এখন মেজাজটা খারাপ লাগে। এই 3-4 মাস ধরিয়ে যে বাহি বই খাও, মোর সাইডে না পয়সা সোয়াইছু, কয় কি টাহা? এখন টাহা দিবি, খারাই খারাই টাহা দিবি। অনেক দিন ধরে চেষ্টা করছি তোর ধরার পিন্নি, যে সময় শুনি তুই অমুকখানে যাইয়ে দেই নাই, চ্যাং মাছের নাম ছুটতে যাও ভাই, আল্লাহর রাস্তে মোর টাহা 300 দি, এখন জায়গায় খালি টাহা দিবি, টাহা দিবি।
300 টাকা হেইয়ের লগে এত? ওহরে আমার একজন বড় পাওনাদার রে, উনি 300 টাকার লগে আইয়া হেই বের জজাই লইছে। হ্যাঁ আমি না ছোট লোক আছে এই দুনিয়াতে 300 টাকার লগিয়া এত আমি আমার একটা চেকও দিতে পারবো না, তাহলে ব্যাংকে যাইয়া হ্যাঁ অপমানও ফাও ফাও না। এই বাদ দেন, 3 কোটি টাকা আমি ওদিকে জমি বেচতে আছি, এই কোটি টাকার বিজনেস করি আমি, এই 300 টাকার বিজনেস আমি করি, অ দিয়ে দিব না মেরে 300 টাকায় 3000 টাকা দিলে হয়? হ্যাঁ কোন?
মুই তোর সাফ সাফ একটা কথা কই দি, তুই কোটি টাকার বিজনেস করো আর লাখ টাকার বিজনেস করো, মোর হাতে দরকার নাই, তুই মোর টাকা 300 দে। তোর ভাই মুই আর বিশ্বাস করতে পারতেছি না।
আরে মেয়ে আমের আমি 300 টাকায় 3000 টাকা দিব মানে, আমি টেনশন করিয়েন না। শোনেন, আর ওই জমিটা বেচমু, ওই জায়গায় একটা সার্ভেয়ার ব্যবস্থা করে দিতে পারেন, জমিটা মাফা লাগে।
এটা ফোন কত তোরে মুই বিশ্বাস করতে পারি না, হেন দে বড় ঝামেলা ভাই। দোকানটা বন্ধ হরি এই খালি চাবিটা লই এরপর ঘুরতে আসি। আল্লাহর রাস্তে ভাই তুই আমার টাকা কটা দে, আর ঘুরাইস না।
আরে ভাই আমি তো কইছি আমি রে 300 টাকা আমি 3000 টাকা দিব, আপনি আমার ওই সার্ভেয়ারের ব্যবস্থাটা করিয়ে দেন, জমিটা বেশি আপনি ভালো মাছ পাইবেন না। এখন যান ভাই।
টাকা দিবি তো?
দিমু আমি, যান। হ্যাঁ আইসে কানা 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 কানা, আরে হরে কেমন জানো মোর দাদি আইসে টাহা নিতে, টাহা হ্যাঁ দিমু আনে, আর হ্যাঁ খাইবি না নে। জিবিয়ায় তেল লাগাইয়ে ঘোরা লাগবে না, না হের তেল দিয়ে হেঁটে আর খাওয়ান যাইবে না। হ্যাঁ আইসে কি হয়েছে, কোন সময় হইতে আইয়ে হাইবে রাহিনি উমনে মুরগা না উমদি এরম বই রইছস, কিছু কবা তো কও, কস না। ও পাখি কও, কবা না? দেখছো এইরকম হরে তোমার এত সোনা ময়না পাখি কইলাম, এবারে তোমার হইলে না, কি কইলে হইবে কও?
তুই আব্বারে কি কই বলাইছ? আব্বারে কি কইছো?
কইছি কইছি না না না
তুই বলে আব্বারে নেবাই বলাও, তাইলে তুই যদি আব্বারে নেবাই বলার তুই তো হইলে ভাই, তাইলে মুই তোর কি হইলে?
হাউরি না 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 পাখি পাখি তুমি মোর পাখি পাখি।
তোর পাখি তুই তোর দ্বারে রাখ, তোর লাগে ব্রেকআপ, তোর বাহের লাগে ব্রেকআপ, তোর 14 গোষ্ঠীর লাগে ব্রেকআপ। তোর যদি মুই মোর বাড়ির পিছনে বা মোর চারপাশে দেখছি তোর ক্ষমা আমি বদলাই দিমু জানোয়ার। তোর যেন দেখিনি একটা জুতা পাক্কা মারমু দাদা, তুই থাকেনি।
ওরে তেজ ওরে তেজ পাখি, এত উড়িও না, ডানা কলো ভাঙ্গি যাইবে হঠাৎ করিয়া বুঝবা হানে। মোরে হাউরি বলাত কইছো না, এটা হলো বাংলাদেশ, এখানে হলো জামাই হাউরির লইয়া ফলাই যায়। হ্যাঁ নাউজুবিল্লাহ, এসব কথা মহে আনিয়ে লাভ নাই। তোমার লইয়ে মুই ফলাইয়ে যামুই যামু, হ্যাঁতে তোমাক বাড়ি সিং খুঁজতে উঠতে যাইলেও যাম, বোঝো? যাও কোনো সমস্যা নাই। কতক্ষণ পর আবার যেরকম বিরে মোয়ানে তোমার বাহের পাও ধরে উপরেই ভরমু দরকার হয়, আমি টেনশন করি।
এগুলো হচ্ছে আমাকে বড় বড় সাম্বল গাছ, রেন্ডি গাছ, এগুলো দিয়ে অনেক কিছু করে, খাট বানায়, সুকেশ বানায়, আলনা বানায়। উর্রাম্মাটা ঢোল আছে না, ফকঠল প্রাণ আছে না দরকার শুনলাম না।
Amma annan ne man mamma.
ইন্নাম আরে এখানে পুকুর আছে, পুকুরে বড় বড় মাছ আছে, কিন্তু
Amma amma
মাছ না, মাছ না ফাঁকা তুর্রা কোনা হইয়া <laughs> ডিকার মসলা ফা তুলা হাসিন হলা আসিনা। অনেক প্যাসেঞ্জার কোসেঞ্জার রাস্তা আছে।
what is passenger?
চাচা কেমন আছেন? এই দেখেন উগান্ডাতে সারে আইছে, এনে যারা গরিব আছে এখন সাহায্য সহযোগিতা করবে। হ্যাঁ
হ্যাঁ আমার না
ইন্না মান্না গরিব আছে না, ঘর মাছ না খালা। ঠিক আছে, ভালো থাকেন, দেখা হইবে এনে।
আম্মা আন্দোলন মা আমাদের না
এগুলো ধান খাত, ধান খাত, বড় বড় ধান হয়, এর আমরা ভাত। ও আপনি তো বুঝবেন না বারা কোন মুসিবত লই ঠেকছি, উগান্ডা মুগান্ডা সুগান্ডা
বারা আম্মা
এর হাম্বান্দা হুররা ফুটফাটা নাগা টাক টাক ফেরিয়া।
Yes yes
হ্যাঁ তোমরা খেরা এ মাঞ্জের ডাইছে কি মুদ্রা আবার এটা এরম দেখাচ্ছে,
মান্দার না।
এসব কথা কই না। মান্দান্নু মান্দান্নু স্লাফানাতা চক্কপলা মান্দান্নু।
হ্যাঁ হ্যাঁ
আমি কি
এটা কিটা?
এটা হইছে ওই উগান্ডায় দিয়েছে স্যার, বুঝছেন?
হ্যাঁ
আপনাকে এলাকায় যত ওই অসহায় মানুষজন আছে না, হ্যাঁ সাহায্য সহযোগিতা করবে, এই জন্য আইছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা করবে তাই। এখানে এলাকায় আমি থাকতে কোনো টেনশন নাই তো, আমার নামে এই এলাকায় সিন্নি হাতিলই গুরু গেরা সাড়ে আর দৌড়ায়।
আমা সিনিউ
সিন্নিউল্লাহ হুররা টাক টাক পুরুয়া হুররা সম্মানা।
আম্মা আন্দান্নে চাম্ম চিঙ্গরি হাডুডু।
স্যারে কইতে আছে যে এলাকায় যে সাহায্য সহযোগিতা করবে বিশ্বস্ত একটা লোক লাগবে, তো এলাকায় বিশ্বস্ত লোক নাই, বুঝছেন?
ওহ, বিশ্বস্ত লোক থাকবে না কা? আমার উপরে এই এলাকায় কোনো বিশ্বস্ত লোক আছে? আমাদের দেবেন সব, আমি চারটে খাইয়ে সবারই দিয়ে দেবো।
ওই স্যারে কইতে আছে হে হইছে কেন কি কই ইররা হুররা দান আসামা টাক টাক সাম্মা নিছে বাবা না
হ্যাঁ হয় হয়
আম্মা আম্মা
আম্মা টুকা হুররা। হ্যাঁ ঠিক না পা
আম্মা মানি আম্মে আন্দামা
আন্না হুর দূর, আমনের তো আর কই লাভ নাই, বাংলায় কই শোনেন।
কি রে আবুল্লে নাই ও বেটারা কেটা দি বিদেশি বিদেশি মনে হয়।
স্যারে কইছে যে সমস্যা নাই, আপনারা বিশ্বস্ত লোক যদি থাকেন আপনাকে টাকা পয়সা দেওয়া যাইবে, আপনারা সময় সুযোগ করে স্যারের লোক দেখা করেন, তাহা যা লাগে দিয়ে দেবে আনে।
ও এই বেটাকদের দেও টাহালবে হেইয়ের ধান্দা করতে আছে না, ও আর জীবনে ভালো হইবে না। তোর কপালে যে পিসা মারছি ওই মারছি মারছি, তোরে আর মুই নিও না। গোলমা তুই থাক।
কিন্তু ঠিক মতো সবাই ভাগটাগ করে দিয়ে দিন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি দিব, সবাই ভাগ করে দিব না, এই অগমত দিয়ে ভাগ করে দিব সবাই দিয়ে টিয়ে সারা শেষ। তাহলে মোরা পরে দেখা ওর মনে।
হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে তাই। ও nice to meet you, see you again. দুইশো ইংলিশ মারিয়ে দিয়ে দিলাম মারিয়ে। আডো তাইলে আমি আগে উঠি, বছর আগে আডো কা
হুররা না টাক টাক হুররা তো লাকানা না টাক টাক হুররা দা আরিয়া কেমন না রে।
হুম আরিয়া আরিয়া উরু।
দিয়েছি কাম বাজাই। হ্যাঁ।
একটা সাড়া দিব আমি।
খুব ভালোভাবে কাজ করতে হবে, ওটা মাথায় রাখতে হবে। আর যাইতে বসি ওদিক দিয়ে আওয়া লাগবে, ঠিক আছে? আবার খারাপ হন এখন আবুল্যা ওই ফরেনার দেখবে টাহা ও খাইবে মনে করো, ও মুখো টাকা পয়সা হেরম দেবে না। এক কাজ করতে হইবে, ও ফরেনার দেখবে টাহা আনার আগে আমাকেও টাহা আতাইতে হইবে। কিরো মাতাইতে হইবে সেটা তো ভালোই জানা আছে। আল্লাহ আমাকে গরিব বানাইছে, বেটা গরিব তো এরকম থাকা যাইবে না, আমাকেও উপার্জন করতে হইবে। অতএব এ দড়ি ফেরুক, তুই তো দড়ির কামে এক্সপার্ট, তুই এক কাম করবি, দড়ি আনবি আর যা করা লাগে হ্যাঁ তো বোঝো, বাকিটা আমরা দুজনে সামলাম, কি কও?
হ্যাঁ। হ্যাঁ, এক্সপার্ট। ঠিক আছে।
কিন্তু এমন প্ল্যান করমু যেন কাকপক্ষীও টের না পায়।
হ্যাঁ
দেওয়ালেরও কিন্তু কান আছে।
হ্যাঁ হ্যাঁ, এবারে যা, তুই যাও না কা।
হ্যাঁ, যাইতেছি।
এখন কাম এমন ভাবে করতে হইবে যেন কাক পক্ষিতেও টের না পায়। আল্লাহ ওই প্ল্যানটা করা লাগবে।
ও কি এদি হেই বিদেশি ভাই, ও ভাই কি হয়েছে? আরে কপাল এদি মারিয়ে হদ দিয়ে থইছে, এক এরাই হলে। আরে কপাল বানছে কি কে দেয়।
C C C C C, শেষ পর্যন্ত তোর মনে এইয়া, তোর এত টাহার খয়রাত পড়ছে। হায়, তুই একটা বাপের একটা পোলা, তোর বাহের কি সম্পত্তি কম আছে? তুই শেষকালে এই বিদেশি মানুষ চেনো না জানো না, হ্যাগো বাইন হেপে টাহা করে নিতে আসো, তুই এর জীবনে ভালো হবি না? হায়, তুই জীবনে ভালো হবি না, কোনোদিন ভালো হবি না। তোর লাগে আমি এত যুদ্ধ করি, আমি বাড়ি বাড়ি আল্লাহ আল্লাহ চিন্তা ভাবনা করি, তোরে কেমনে মানামু, কেমনে কি করমু, তুই এই টাউটের বাটপারি করো, আব্বাই তোর নামে কত কথা কয়, আমি তোরে সবসময় আব্বার দ্বারে ভালো হাজার চেষ্টা করি, আর তুই কি হরো? তুই কোনোদিন শুধরাবি না?
তুমি লাইলি, তুমি কোনো আমার ভুল বুঝতে আছো।
একটা কথা কবি না, তুই একদম চুপ থাক। তোরে কত বলবো ভাই, আমি নিজের চোখে দেখছি, আমি যদি নিজের চোখে না দেখতাম তাহলে আমি কোনোদিন বিশ্বাস করতাম না। আমার চোখে আমি কেমন অবিশ্বাস করবো? আমার জীবনের সব থেকে বড় বলতে আমি তোরে ভালোবাসছি, তোরে ভালোবাসছি দেখে তোর লাগে এত কিছু করছি। আমি আমার বাহের দ্বারে খারাপ হই, পাড়া প্রতিবেশী সবার দ্বারে খারাপ হই, আর তুই জীবনে তোর এই অভ্যাসগুলো চেঞ্জ করতে পারলি না, তুই জীবনে শুধরাবি না। তোর মতো জানোয়ার আমি আর চাই না, তুই থাক এহিনে।
খারাপ লাইলি, আমারে তুমি খালি খালি যে ভুল বুঝতে যাওয়া গিয়া হ্যাঁ তো হইবে না। আমি কোনো ভুল করি নাই, আবার তুমি আমার আইয়েই ভুল বুঝলা, আর তুমি আমার সবসময় এইরকম আমার ভুল বুঝতে যাও। আমার এইটার প্রমাণ আজকে আমি হেন বই কর্মু, তুমি এই খারাই খারাই হনবা দেখবা, সেইবার তুমি হেন দিয়া এক পাও জায়গা তুমি কোনানে যাবা না, তুমি এই হন্যে ভালো হেইবার হেন দিয়ে যাবা। আমার তুমি ভালোবাসো আর না বাসো, আমার ভালো বাসবা না, কোনো লাগবে না, আমার দরকার নাই। আমি আজীবন আমি ভালো না বাসছি আমি থাকবো, আজীবন আমি না বিয়ে হরি এইবার আমি থাকবো, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এই কি ঘটনা হয়েছে এই আমার দাদি আমি।
এই দুইজন হেইনে বান্দা, আমি আইয়ে দেহি ওদিক দিয়ে আমি আইছি, আইয়ে দেহি হেইনে এরা চিতেই পড়িয়ে রইছে মরার মতো। আমি আইয়ে হেইয়ে দেখকে কেলা আমি হেইনে রশিদে খুলতে গেছি, এর মধ্যে তুমি আমারে দেখছো। আমি যেখানেই যাইয়া মনে করো একটা কাম যাইয়ে ধরি, হেইনে যাই আমার নেগেটিভ চরিত্রটা তুমি যাইয়ে দেখো। কে আমি এবারে কি বানতে গেছি, এবারে আমি হেইনে দড়ি খুলতে গেছি, এই মুহূর্তে তুমি আমার দেখকে আমার ভুল বুঝছো, তুমি আমার লগে বেড়ে কাপ করো, তুমি আমার লগে প্রেম করবা না, ভালোবাসবা না, আবার আমার গায়ে তুমি হাতও দিলে আসবো। ওই দেখো, ওই দেখো, ওই ওনাকে জিগাও যে আমি ওনাকে মারছি কিনা। ও ভাই, ও ভাই, আপনার কি আমি মারছি? আমি বানছি কন?
না ওই আপনার লগে আপনার বন্ধু আল্লাহ না, হে আমাকে বাইন্দে টাকা পয়সা সব লই গেছে।
হ্যাঁ, আমি নির্দোষ, আমি কোনোদিনও দোষী হই নাই। তুমি আমার বিনা দোষে বিনা গাইডে সেইবার তুমি আমার সবসময় অপমান করছো। খাও তোমার ভালোবাসা লইয়া, তোমার ভালোবাসা লাগবে না আমার,
আবুল ভাই, আবুল ভাই খান, আমি মোর থেকে কমে যান।
লাগবে না।
কইছি না খারান, মোর থেকে আমি কমে যান, মুই আছি না।
দিন দিন অপমান করছো।
হইছে, কইছি না খারান, আসছি, রাগ দেখায় বড় আন।